আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইফতারের আয়োজনকে সহজ করতে আজকে আমি তিন ধরনের ফ্রোজেন আইটেম আপনাদের সাথে শেয়ার করব। অল্প কিছু মাংস দিয়ে আজকে আমি তৈরি করে দেখাবো চিকেন বল, আর তৈরি করব ডিম আর আলু দিয়ে কাঠি কাবাব, আর তৈরি করব বিফ কাবাব। আশা করছি এই ভিডিওগুলো আপনাদের একটু হলেও উপকারে আসবে। সারাদিন রোজা রেখে নামাজ পড়ে সন্ধ্যার আগ মুহূর্তে কিন্তু আর কোনো কাজ হাতে ওঠে না, এজন্য ছোটোখাটো এই প্রিপারেশনগুলো করে রাখলে আমাদের জন্য কিন্তু খুবই উপকার হয়। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই তিন ধরনের ফ্রোজেন আইটেমগুলো তৈরি করলাম। প্রথমে আমি তৈরি করব চিকেন বল। এজন্য আমি হাফ কাপ পরিমাণ মুরগির বুকের মাংস নিয়ে নিছি হাড় ছাড়া। এখন এখানে দিয়ে দিলাম ধনিয়া পাতা, কাঁচামরিচ আর পেঁয়াজ। এখন খুব ভালোভাবে মিহি পেস্ট করে ব্লেন্ড করে নেব। আর এই তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে আমি ব্লেন্ড করে নিছি। এখন আমি নামিয়ে নিব। এখন এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, 1 টিস্পুন পরিমাণ দিয়ে দিব সাদা গোলমরিচের গুঁড়া, দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ টমেটো সস, 1 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম চিলি সস, দিয়ে দিব 1.5 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, 1/3 কাপ পরিমাণ দিয়ে দিলাম পাউরুটির গুঁড়ো। আপনারা 2 থেকে 3 টুকরা পাউরুটি খুব ভালোভাবে ব্লেন্ড করে এখানে দিয়ে দিবেন। এটা দিলে বাইন্ডিংটা খুব ভালো আসে। এখন হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। খুব ভালোভাবে আমি মেখে নিছি। এখন এখানে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ রান্নার সাদা তেল, 1 টিস্পুন পরিমাণ আদা রসুন বাটা। এখন খুব ভালো করে আবার মিশিয়ে নিব। সবগুলো চিকেন বল এক সমান করার জন্য এইরকম একটা চামচের সাহায্যে আমি চিকেন বলগুলো নিয়ে তারপর হাত দিয়ে এইভাবে ঘুরে ঘুরে চিকেন বলগুলো তৈরি করে নিতেছি। এভাবে আমি সবগুলো চিকেন বল তৈরি করে নেব। এভাবে আমি সবগুলো চিকেন বল তৈরি করে নিছি। এখন এই চিকেন বলগুলোকে আমি ভাপে দিয়ে দিব। এই জন্য একটা হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে একটা ছাঁকনির সাহায্যে আমি এইভাবে চিকেন বলগুলো দিয়ে দিলাম। আর প্রায় 5 মিনিটের মতো ঢাকনা লাগিয়ে আমি সিদ্ধ করে নেব। আর এই তো দেখতেই পাচ্ছেন 5 মিনিট পর খুব ভালোভাবে চিকেন বলগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন একটা কাঠের ভিতর এইভাবে আমি দিয়ে দিব। আপনারা চাইলে একটা একটা করে আলাদাভাবে রাখতে পারেন। এভাবে আমি সবগুলো বানিয়ে নিব।
এভাবে আমি সবগুলো বানিয়ে নিছি। এখন এগুলো একটা সাইডে আমি রেখে দেব। এখন আমি তৈরি করব বিফ কাঠি কাবাব। এজন্য 5 টুকরা নিয়ে নিছি সেদ্ধ করা গরুর মাংস, আর নিয়ে নিছি 1/3 কাপ পরিমাণ বুটের ডাল। আর এই ডালটাকে আমি খুব ভালো করে লবণ দিয়ে সেদ্ধ করে নিছি। আর এখন সব কিছু খুব ভালো করে পাটায় আমি বেটে নেব। আর এই তো দেখতেই পাচ্ছেন পাটায় আমি খুব ভালোভাবে বেটে নিছি। এখন এখানে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম কাঁচামরিচ আর ধনিয়া পাতা কুচি, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম জিরা গুঁড়া, 1 টিস্পুন পরিমাণ দিয়ে দিলাম গরম মশলা, দিয়ে দিলাম আদা রসুন বাটা হাফ চামচ পরিমাণ। এখন সব কিছু খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। এই বাটিটা ছোট হয়ে গেছে, এই জন্য আমি একটা বড় পাত্রে নিয়ে খুব ভালো করে হাত দিয়ে চটকে চটকে মেখে নেব। যখনই খুব ভালোভাবে মাখানো হয়ে যাবে এই পর্যায়ে সেখানে আমি একটা ডিম ব্যবহার করব। এখন এই ডিমটা দিয়েও আমি খুব ভালো করে মিশিয়ে নিব। এভাবে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিছি। এখন আমি কাঠি কাবাবগুলো তৈরি করে নেব। এভাবে আমি সবগুলোই কিন্তু বানিয়ে নিছি। এখন এগুলো একটা সাইডে রেখে দেব। এখন আমি তৈরি করব ডিম আলুর কাঠি কাবাব। এজন্য নিয়ে নিছি 4টা সেদ্ধ করা আলু। এখন এই আলুগুলোকে খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। আর এই তো দেখতেই পাচ্ছেন আলুগুলো আমি খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিছি। এখন এখানে দিয়ে দিলাম পেঁয়াজের ব্রেস্তা, কাঁচা পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনিয়া পাতা কুচি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিছি। এখন এখানে দিয়ে দিব আমি 2টা ডিম গ্রেট করে। প্রথম একটা ডিম আমি বড় গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলাম, আর পরের একটা ডিম আমি ছোট গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এভাবে আমি ডিম দুটোকেও গ্রেট করে নিয়ে নিছি। এখন আবার হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব।
এখন এখানে দিয়ে দিব হাফ চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, 1 টিস্পুন পরিমাণ দিয়ে দিব জিরা গুঁড়া, দিয়ে দিব কিছুটা পরিমাণ চিলি ফ্লেক্স, সামান্য পরিমাণ তেল দিয়ে হাত দিয়ে আবার খুব ভালো করে মেখে নেব। এই পর্যায়ে এসে আপনারা ঝালের পরিমাণ বাড়িয়ে খেতে চাইলে ঝালটা আর একটু বাড়িয়ে দিতে পারেন। এখন হাত দিয়ে খুব ভালো করে আবার মিশিয়ে নিব। আর এই তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন আমি কাবাবগুলো তৈরি করে নেব। এইভাবে আমি সবগুলো কাঠি কাবাব তৈরি করে নিছি। আপনারা চাইলে এই অবস্থায় কিন্তু প্লেটটাকে ডিপ ফ্রিজে ধরে রেখে দেবেন। তারপর যখন কিছুটা ঠান্ডা হয়ে যাবে, মানে কিছুটা যখন শক্ত হয়ে যাবে, ওই পর্যায়ে এসে আপনারা একটা একটা করে বক্সে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। আমি আজকে কিছুটা পরিমাণ ভেজে তারপর ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। আপনারা চাইলে কিন্তু ভাজার আগেও সংরক্ষণ করতে পারেন। এখন আমি ডিম দিয়ে যে কাঠি কাবাবগুলো তৈরি করছি এগুলো ব্রেড গ্রামে গড়িয়ে নিব। ডিমের কাঠি কাবাবগুলো ভাজার সময় অবশ্যই ডিমের ভিতর গড়িয়ে তারপর আবার কিন্তু ব্রেড গ্রামে গড়িয়ে তারপর এই কাবাবগুলো ভাজবেন। এতে করে কিন্তু কাবাবগুলো খেতে অসম্ভব মজা হবে। এভাবে আমি ডিম আর ব্রেড গ্রামে গড়িয়ে একটা সাইডে রেখে দেব। এদিকে আমি একটা ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। আর তেলটা যখন কিছুটা গরম হয়ে যাবে ওই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব চিকেন বলগুলো, আর দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে কিছুটা ব্রাউন কালার করে ভেজে নেব। আপনারা চাইলে একই প্রসেসে বেশি করে কিন্তু চিকেন বল বানিয়ে সংরক্ষণ করতে পারেন। আর চিকেন বলগুলো সংরক্ষণের ক্ষেত্রে কোনো রকম কিন্তু আগে ভাগে ডিপ ফ্রিজে রেখে শক্ত করে রাখতে হবে না, যেহেতু এগুলো ভাপে দিয়ে সেদ্ধ করা হয়েছে এজন্য ফ্রিজে রাখলে একটার সাথে একটা লেগে যাবে না। তো দেখতেই পাচ্ছেন ভাজা হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিব। এখন আমি বিফ কাঠি কাবাবগুলো ভেজে নেব। এইভাবে কাবাবগুলো সংরক্ষণ করার ক্ষেত্রে হালকা ভাজা দিয়ে তারপর কিন্তু সংরক্ষণ করবেন, বেশি ভাজা দিয়ে সংরক্ষণ করতে যাবেন না, তাহলে কিন্তু পরবর্তীতে ভাজার সময় বেশি আর ভাজতে পারবেন না। কিছুটা পরিমাণ ভাজা হয়ে গেলে আমি উঠিয়ে নিব। নর্মালি খাওয়ার জন্য ভাজেন তাহলে এইরকম গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেবেন। এখন আমি ডিমের কাঠি কাবাবগুলো ভেজে নেব। আর ডিমের কাঠি কাবাবগুলো ভাজার সময় অবশ্যই চুলার হিটটা লোতে রেখে তারপর মচমচে করে ভেজে নেবেন। এভাবে আমি ডিমের কাঠি কাবাবগুলো কিন্তু ভেজে নিছি। এখন আমি উঠিয়ে নিব।
এভাবে আমি সবগুলো ফ্রোজেন আইটেম তৈরি করে নিছি। এখন একটা শুকনো কন্টেনারে ভরে আমি ডিপ ফ্রিজে রেখে দেব। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।